আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের সেনাবাহিনী, দেশপ্রিয় সেনাবাহিনী এবং ওনারা সাংবাদিক সম্মেলন করছেন, প্রেসব্রিফিং করছেন, ওই ব্যাপারটা নিয়ে নিউজ আর কি। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে, সেনাসদর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে। বুধবার সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তরের training and doctrine command lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। সে রূপরেখার মধ্যে সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। খুবই সুন্দর কথা বলছি প্রিয় দর্শক, আমরা সেদিকে তাকিয়ে আছি। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরও বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যতটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি নিয়েছে। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই প্রশিক্ষণ করছি। তিনি আরও বলেন, প্রশিক্ষণের সঙ্গে একটি বিষয় সম্পর্কিত, তা হলো শান্তিকালীন সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি, you train as you fighting. গত পনেরো মাস সেনাবাহিনীর বাইরে আছে উল্লেখ করে সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয় তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে, এতে করে আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। বাংলাদেশ টেলিযোগাযোগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া প্রকাশ লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরও কিছুদিন বাইরে থাকতে হবে। বাংলাদেশ টেলি দুই হাজার পঁচিশ খসড়া প্রকাশ রহমানের পাশাপাশি যে পরিস্থিতির মধ্য দিয়ে গত পনেরো মাসে যে চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেনাবাহিনী, এটা সহজ পরিস্থিতি ছিল না। এ ধরনের পরিস্থিতি বাংলাদেশ প্রতিদিন ফেস করেনি। এজন্য আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত আসতে পারি। খুবই ভালো সিদ্ধান্ত। গত পনেরো মাস সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং ও প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দায়িত্ব পালন করছে। গত পনেরো মাস সেনাবাহিনী অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করছে বলে উল্লেখ করেন সেনাবাহিনীর এই কর্মকর্তা। প্রিয় দর্শক, আমরা চাই যে প্রতিটা স্টেক হোল্ডার যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা কাঁধে কাঁধ মিলিয়ে এই নির্বাচনে দায়িত্ব পালন করবে, এটি আমাদের আশা এবং সুন্দর সুষ্ঠু একটা ভোট হবে, সবাই যেন ভোট দিতে পারে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।